ফের বিরোধী দলনেতা suvendu adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন। একদিকে যেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার কথা বলছেন, সেই কেন্দ্রীয় বঞ্চনা আদৌ নেই, সেই জায়গা থেকে কিন্তু শুভেন্দু তিনি suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। সাঁতরাগাছিতে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের উদ্বোধন করেন, একবারও কি তিনি উল্লেখ করেছেন কেন্দ্রের বরাদ্দের কথা? কারণ শুভেন্দু অধিকারীর বক্তব্য যে প্রকল্পের ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় সাঁতরাগাছিতে করেছেন, সেই একাধিক প্রকল্পের টাকা এসেছে আসলে কেন্দ্রীয় সরকারের কাছ থেকেই। তাহলে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে করেন, এই প্রশ্নই তুলেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. শুভেন্দু অধিকারীর এই পোস্ট, এই সম্পর্কে আরো আমরা জানবো। আমাদের সঙ্গে মৌমিতা চক্রবর্তী রয়েছেন, আমাদের প্রতিনিধি। মৌমিতা, প্রশ্ন তুলেছেন suvendu adhikari যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার যে অভিযোগ করছেন সেটা কিভাবে করছেন, কারণ বহু প্রকল্পের টাকা কেন্দ্রীয় বরাদ্দ থেকেই আসছে। কি রয়েছে তার এই এক্স হ্যান্ডেলের পোস্টে?
দেখো, suvendu adhikari এক্স হ্যান্ডেলের পোস্টে যেটি উল্লেখ করেছেন যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার যে অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রী তুলছেন তা আসলে সত্যি নয়। জল জীবন মিশন প্রকল্প হোক বা এনএইচএম প্রকল্প এবং ফিফটিন ফিনান্স ইয়ারে প্রধানমন্ত্রী গ্রাম সহায়ক যোজনা, সমস্ত ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স অর্থাৎ আর্থিক সাহায্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পেয়েছে রাজ্য সরকার। এবং তিনি একটি ডেটা তুলে ধরেছেন যে ডেটায় তিনি লিখেছেন যে সেই ফান্ডের নাম কি, ব্লকের নাম এবং কারা কোন দপ্তর সেটা অ্যাপ্রুভ করেছে, কোন দপ্তর সেটা ইমপ্লিমেন্ট করেছে এবং প্রজেক্টের খরচ কত, সেই তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের ফান্ড কত টাকা রিলিজ হয়েছে সেই তথ্য তুলে ধরেছেন তিনি। শুভেন্দু অধিকারীর বক্তব্য অভিযোগ যে আদতে রাজ্যের শাসক দলের প্রধান তিনি যে বক্তব্য রাখছেন তার বয়ানের মধ্যে সত্যতা নেই এবং কেন্দ্রীয় সরকার যে ফান্ড দিচ্ছেন সেটার জন্য তার থ্যাঙ্কফুল হওয়া উচিত, তার ধন্যবাদ জানানো উচিত, কিন্তু তিনি রাজ্য সরকার বঞ্চিত বলে যে কথা বলছেন তা সত্যি নয় বলে অভিযোগ করেছেন suvendu adhikari তার এক্স হ্যান্ডেলের পোস্টের মাধ্যমে।
ধন্যবাদ তোমাকে মৌমিতা। কথা বলছিলাম মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে। suvendu adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট, বাজেটের আগে ফের কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কে নিশানা করলেন suvendu adhikari.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.